আবাস যোজনা লুট হচ্ছে না, আবাস যোজনা ভোটের আগে কিছু লোককে পয়সা পাই দেওয়া, পার্টিকে পয়সা পাই দেওয়ার ব্যবস্থা হচ্ছে। আমরা দাবি করছি যে বাংলায় আবাস যোজনা প্রকল্পে সমস্ত ন্যায্য অধিকারী যারা, যোগ্য অধিকারী যারা, তাদেরকে আবাস যোজনার সুবিধা থেকে বঞ্চিত করা যেন না হয়, তাদেরকে সুবিধা দেওয়া হোক। এবং পাশাপাশি আবাস যোজনার যে টাকা, আজকে কর্ণাটকে 4.5 লাখ টাকা দেওয়া হয়, আবাস যোজনার টাকার পরিমাণ বাড়ানো হোক। কর্ণাটক, তেলেঙ্গানা কংগ্রেস পরিচালিত রাজ্যে এই আবাস যোজনার টাকা 4 লাখ 4.5 লাখ টাকা করে দেওয়া হয়, সেই যোজনার টাকায় আরো বেশি বৃদ্ধি পাওয়া দরকার। এবং পাশাপাশি এই যোজনায় যেন কোনো মানুষ বঞ্চিত না হয় তা নিশ্চিত করতে হবে সরকারকে। আমরা তার জন্যে মুর্শিদাবাদ জেলা জুড়ে আন্দোলন শুরু করেছি।
আরেকটা শনিবার বেধড়ক মারধর করা হয় মহিলাকে, মারধরের অভিযোগ উঠে স্বামীর বিরুদ্ধে। এবার রবীন্দ্র সরোবর থানায় দ্বারস্থ হয়েছে আক্রান্ত স্ত্রী। 3 দিন বাদ পুলিশের তরফে কোনো ব্যবস্থা নেয়। ওই মহিলা তখন স্থানীয় বিধায়ক দেবাশিস কুমারের দ্বারস্থ হয়। দেবাশিস কুমার আশ্বাস দেয় যে স্বামীর সঙ্গে ডেকে কথা টথা বলবো। এই স্বামী ট্রাইব্যুনাল পার্কের দীর্ঘদিনের বাসিন্দা, কিন্তু পুরোনো আইনি বিষয়ে প্রভাবশালী ব্যক্তির সাহায্য নেওয়ায় যোগাযোগ রয়েছে এলাকার স্থানীয় নেতৃত্বের সঙ্গে। যোগাযোগ থাকার কারণে পুলিশ ব্যবস্থা নিচ্ছে না বলে মহিলা আশ্বাস।
একদমই ঠিক বলেছে। দেখুন, 3 দিন ধরে একটা মহিলার অভিযোগকে কেন্দ্র করে যদি কিছু ব্যবস্থা না নেয়, তাহলে এ রাজ্যে মহিলারা যে নিরাপদ নয় তা বোঝার জন্যে আর আমাদের অপেক্ষা করার প্রয়োজন পড়ে না। এ বাংলা যে মহিলাদের জন্য সব থেকে ভয়ঙ্কর জায়গায় রূপান্তরিত হচ্ছে, প্রতিদিনের এইসব ঘটনার মধ্যে দিয়ে তা আরো স্পষ্টভাবে প্রতিভাত হচ্ছে। আরজিকর কাণ্ডের ঘটনায় সারা দেশ শুধু নয়, সারা পৃথিবী বাংলার আজকের প্রকৃত চেহারাটা দেখতে পেল। কিন্তু আরজিকর ঘটনাটাই এ বাংলার শেষ ঘটনা নয়। আজকে তৃণমূলের নেতারা, সরকারি অধিকারিকরা, তারা ভয় দেখাতে পারে, বেশি কিছু করলে অভয়া করে দেব। আবার এই মহিলা যদি বেশি বাড়াবাড়ি করতে যায়, তাহলে দেখবেন এই তৃণমূলের নেতারাই এই মহিলার সঙ্গে কোন ব্যবহার করতে শুরু করেছে। আজকে একটা মহিলা 3 দিন ধরে থানায় যাওয়ার পরেও তার এফআইআর হয় না, তার অভিযোগ শোনা হয় না। এ বাংলার মা বোনরা যাবে কোথায়?
আবাসের তালিকায় নেই দরিদ্রদের নাম, সেই তালিকায় প্রধানের বাড়িতে বোমা বাজে।
কাদের নাই?
এই যে একের পর এক গ্রাম পঞ্চায়েত সদস্য বা পুরপ্রধান, মানে সদস্য বা পুরপ্রধানের, যেমন লালবাগের পুরপ্রধান তিনিও আশঙ্কা প্রকাশ করছেন তার জন্য বোমা মারা।
এটা কিছু না, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের উৎকট প্রকাশ এগুলো। আপনি কঙ্কালীতলায় যান, শ্মশানতলাতে যান, কবরস্থানাতে যেখানে যাবেন, মিউনিসিপ্যালিটি যান, যেখানে যাবেন, একটা জিনিস দেখবেন, গন্ডগোল যেখানটায় সেখানটা তৃণমূলের অন্তর্দ্বন্দ্বের বিষাক্ত পরিণতি।
তৃণমূলের অন্তর্দ্বন্দ্বের পরিণতি কঙ্কালীতলা ঘটনা, তৃণমূলের অন্তর্দ্বন্দ্বের পরিণতি ভগবানগোলা, তৃণমূলের অন্তর্দ্বন্দ্বের পরিণতি মালদা, যেখানে যাবেন তৃণমূলের অন্তর্দ্বন্দ্বের পরিণতি কসবা। সারা বাংলা জুড়ে আর মারবার তো লোক নেই, সব তো তৃণমূল দলে ঢুকে গেছে। চোর চোরটা খুনি অপরাধী সব তৃণমূল দলে। এবার সমস্যাটা হচ্ছে কি, যখন তৃণমূল দলটা তৈরি হয়েছিল তখন কিছু ভদ্রলোক সামনে সারিতে ছিল, দিদির তারা সৈনিক ছিল। যখন তৃণমূল দলটা তৈরি হয়েছিল মানুষের বিশ্বাসযোগ্যতা অর্জন করবার জন্য দিদি তখন ভালো ভালো লোককে সামনে মোতায়েন করেছিল। আজ তৃণমূল দলের সামনের সারিতে অপরাধীরা, সেদিনে যারা ভদ্রলোক তারা সব পিছনে চলে গেছে। তৃণমূল দলের তৈরির সময় যারা সত্যিকার রাজনীতি করতে গেছিল দিদির সঙ্গ থেকে, তারা আজকে পিছনের সারিতে। যত চোর চোট্ট অপরাধী লুটেরা সব সামনের সারিতে। সমস্যাটা এই জায়গাটাই।
লাস্ট হচ্ছে
ওই যে দিদি বলে এলো না সন্দেশখালীতে গিয়ে যে রাত্রে ডাকলে আসবেন না কেউ, রাত্রে ডাকলে বেরোবেন না, মহিলাদের রাত্রে ডাকতে, রাত্রে কেউ ডাকলে যাতে না যায়, রাত্রে কেউ কিছু ডেকে যদি কিছু বলে যেন কথা না শোনে, তার জন্য জ্ঞান দিয়ে এসছেন। আর সেই সন্দেশখালীর মা বোনদেরকে ধর্ষণ করা হয়েছে, ধর্ষণ না গণধর্ষণ। একটা মহিলা কতটা ডেসপারেট হলে তার উপরে গণধর্ষণের অভিযোগকে নিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয় বাংলার মুখ্যমন্ত্রী। আপনি বোঝেন কিনা জানি না, কিন্তু একটা মহিলাকে নিরুপায় হয়ে বিচার চাইতে আজকে হাইকোর্টে যেতে হচ্ছে, সেই বিচার কি গণধর্ষণের প্রতিবাদে। আপনি একটা মহিলা মুখ্যমন্ত্রী হিসাবে আপনার কি করণীয়, আপনার কি দায়িত্ব, আপনার কি অনুভূতি, বাংলার মা বোনদেরকে দয়া করে জানান।
শুনে রইল 26 কলেজের ডেপুটি সুপার আক্তার আলী, তিনি আজকে অভিযোগ করেছেন যে এই যে দুর্নীতির অভিযোগে তিনি মামলা করেছিলেন বলে আজকে সন্দীপ ঘোষ এবং আশিস পান্ডে সহ তিনজন যে সমস্ত ঠিকাদার তারা তো জেলে ছিল, কিন্তু এই ঘটনায় যেমন এনওসির একটা দরকার চার্জশিট গঠনের জন্য, সেই এনওসি রাজ্য সরকার না দেওয়ার কারণে আজকে ছাড় পেয়ে গেছে, একটা কেসে ছাড় পেয়েছে, এই কাজ এই যে দুর্নীতির মামলা সেখান থেকেও ছাড় পেয়ে যায় বলে আশঙ্কা প্রকাশ করছে।
দেয়নি। এই যে ভদ্রলোক কথা বলছেন আখতার আলী, আমি মনে করি এ বাংলায় তিনি একজন শ্রেষ্ঠ হুইসেল ব্লোয়ার। আজকে তিনি তার হিম্মত দেখিয়ে, তার দৃঢ়তা দেখিয়ে, তার সাহসিকতা দেখিয়ে, তার নৈতিকতা দেখিয়ে তিনি বোঝাতে চেয়েছিলেন যে বাংলার মানুষ সিদ্ধারা সোজা করে বাঁচবার চেষ্টা করুন। আজকে তাকে ট্রান্সফার করা হয়েছে, আগামী দিনে তাকে খুন করা হতে পারে। এই আক্তার আলী সাহেবকে আগামী দিনে পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার তার গুন্ডা লাগিয়ে খুন করতে পারে, আমি আশঙ্কা প্রকাশ করলাম।
খুনের আশঙ্কা উনি নিজেও প্রকাশ করেন।
আমি কাউকে বলতাম না, এখান থেকে বসে বলছি, খুন করা হতে পারে তাকে। তাকে প্রথমে চাকরি থেকে ছাঁটাই করা হবে, মিথ্যা কেসে জড়ানোর চেষ্টা করা হবে, তাতেও যদি তিনি মাথা নিচে না করেন তাকে খুন করা হবে। কিন্তু বাংলার মানুষ, বাংলার সৎ প্রবৃত্তির মানুষ, বাংলার প্রতিবাদী মানুষ, আমরা সবাই আক্তার আলীর পাশে আছি। এখনো দুনিয়াতে, এখনো বাংলায়, এখনো দুনিয়াতে, এখনো বাংলায় ভালো মানুষ শেষ হয়ে যায়নি, প্রতিবাদ শেষ হয়ে যায়নি। তাই আক্তার আলীদের আজকে সমাজের মানুষের মাথায় তাদেরকে স্থান দেওয়া দরকার। আমি তাকে নাগরিক সম্বর্ধনা দেওয়ার পক্ষে। তিনি সব পারতেন, মাথা নিচু করলে তিনি কোটিপতি হতে পারতেন, গাড়ি ঘোড়ার কোনো অভাব তার হতো না, গাড়ি ঘোড়ার বাড়ি কোনো অভাব হতো না। কিন্তু একজন নিষ্ঠাবান মানুষ আক্তার আলী, আজকে তার বিরুদ্ধে কিন্তু আজকে সরকার ষড়যন্ত্র শুরু করেছে। সন্দীপ ঘোষরা কে? এই সরকারের পোষ্যপুত্র। তাই তাদের বিরুদ্ধে তদন্তে নো অবজেকশন সার্টিফিকেট দেয় না। সরকারি নিয়ম হলো নো অবজেকশন সার্টিফিকেট রাজ্যকে দিতে হয়, সেটা না দিলে তদন্ত শুরু করতে পারা যায় না। রাজ্য বাঁচাতে চাই, তাই তাকে এনওসি দেবে না, তাই তাকে নো অবজেকশন সার্টিফিকেট দেবে না। কিন্তু আক্তার আলীদের মতন ব্যক্তিরা আজও তার প্রতিবাদ করছে। তাদের সঙ্গে আপামর বাংলার প্রতিবাদী মানুষ আছে, আমিও আছি। তাকে যদি খুন করা হয় সেদিন বাংলার তৃণমূল নেত্রী দায়ী থাকবে। তাকে খুন করার চেষ্টা হবে, অবশ্যই হবে তাকে খুন করার চেষ্টা।